নমস্কার, আজকে বুধ গ্রহ নিয়ে আলোচনা করব, বুধ গ্রহের ট্রানজিট। কেননা রাজকুমার বুধ ফিফটিন সেপ্টেম্বর ট্রানজিট করবে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে। এই যে বুধ গ্রহ রাশিচক্রের মানে সবচেয়ে যুবরাজ, এই গ্রহ বুধকে বলে সবচেয়ে যুবরাজ বুধ, পনেরো তারিখে ট্রানজিট করবে আপ টু তেসরা অক্টোবর পর্যন্ত। তেসরা অক্টোবর পর্যন্ত এই কন্যা রাশি অর্থাৎ বুধের নিজ রাশি মূল ত্রিকোণ রাশি সেখানে থাকবে। অর্থাৎ কন্যা রাশি হচ্ছে বুধের মূল ত্রিকোণ রাশি। তাহলে বুধের আরেকটা রাশি ঘর হচ্ছে মিথুন, তার চেয়ে বুধ বেশি স্ট্রং হচ্ছে আপনার কন্যা রাশি, অর্থাৎ মূল ত্রিকোণ রাশি হচ্ছে আপনার কন্যা রাশি। এখানেই Budh fifteen September to third October এখানে বিরাজমান হবে। এবং আমি পরের প্রোগ্রাম আপনাদের বলে বলে দেবো, সূর্যদেব সতেরো তারিখ এখানে ট্রানজিট করবে। সূর্যগ্রহের ট্রানজিট আমি সেটা আলোচনা করে দেবো, আপনারা সেখানে শুনবেন। সেখানেও সূর্য আর বুধের বুধাদিত্য যোগ তৈরি করবে। সুতরাং আমি দুটো করে আলাদা আলাদা আমি ডিসকাশন করবো, সেটা আপনারা অবশ্যই প্রোগ্রামটা শুনতে হবে। অবশ্যই বুধ কবে ট্রানজিট করে? পনেরোই সেপ্টেম্বর। কখন ট্রানজিট করবে? সকাল দশটা আটান্ন মিনিটে সিংহ রাশি ছেড়ে এই বুদ্ধির কারক গ্রহ, যুক্তির কারক গ্রহ, ব্যবসার কারক গ্রহ, বাকশক্তির কারক গ্রহ এই বুধ তার নিজ রাশি মূল ত্রিকোণ রাশি আপনার কন্যা রাশিতে প্রবেশ করবে সকাল দশটা আটান্ন মিনিটে। এবং এর সাথে সাথে বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব পড়বে। কারণ আমরা বুধকে বলি গণিত শাস্ত্রের কারক গ্রহ, তর্কশাস্ত্র, বুদ্ধিমত্তা এবং আপনার ব্যবসার কারক গ্রহ, অঙ্কের কারক গ্রহ। সুতরাং বুধের এই ট্রানজিট মানে আপনার বার্থ চার্টে যদি সিচুয়েশন ভালো থাকে, অর্থাৎ বুধ যদি ভালো গ্রহে ভালো নক্ষত্রে থেকে থাকে, ভালো রাশিতে থেকে থাকে, আপনার কিন্তু এই প্রভাব আপনার ক্ষেত্রে যথেষ্ট প্রভাব বিস্তার করবে। এবং থার্ড অক্টোবর পর্যন্ত আপনার যে মানে রাশিলগ্ন জানা না থাকে, আপনার মানে হাতে অর্থাৎ আপনার পামেও যদি আপনার বুধের সিচুয়েশন ভালো থাকে, তার এফেক্টটাও কিন্তু আপনি মানে যথেষ্ট পাবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার এই বুধের ট্রানজিট আপনার জন্য কি প্রভাব বিস্তার করছে। বুধ এই যে কন্যা রাশিতে প্রবেশ করেছে, তার জন্য কিন্তু পনেরোই সেপ্টেম্বর থেকে থার্ড অক্টোবর পর্যন্ত ভদ্রযোগ এবং বুধাদিত্য রাজযোগ তৈরি হয়। সতেরো তারিখে বুধাদিত্য রাজযোগ তৈরি হয়। কেন? তখন সতেরো তারিখে সূর্য এখানে এসে প্রবেশ করবে। এই ভদ্র রাজযোগ হওয়ায় কেন মূল ত্রিকোণ রাশিতে, এটা হচ্ছে আপনার মূল ত্রিকোণ রাশি, বুধের মূল ত্রিকোণ রাশি হচ্ছে কন্যা রাশি। সুতরাং এই যে বুধের ট্রানজিট ধনুরাশি, ধনুরাশি আপনার এই ট্রানজিটকে আপনার টেন্থ হাউসে হচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের আমাদের হচ্ছে সফলতা, মানে একাদশ ঘর হচ্ছে সফলতা, এটা হচ্ছে কর্মের ঘর। সাকসেসের ঘরটা কিছু দশম ঘর থেকে বিচার হয়, কিছু এখানে মানে সাংসারিক জায়গাটা বিচার যায়, মানে শ্বশুরবাড়ি জায়গাটা কিছু বিচার হয় দশম ঘর থেকে। এবার এই জায়গাটা কিন্তু আপনার এই বুধের ট্রানজিট আপনাকেও কিন্তু এখানটা সাকসেস দেবে। যারা নতুন চাকরি খুঁজছেন, এই সময় চাকরি বা কাজে যা যা চাকরি করছেন সেখানে আপনার পদ প্রমোশন হতে দীর্ঘদিন পদ পদলাভের পদের জন্য আটকে ছিল, প্রমোশন আটকে ছিল, ইনক্রিমেন্ট হবে, বোনাস হবে, বা আপনি যে কাজগুলো অফিসে বসের সাথে আপনার আটকে যাচ্ছিল, বস সাথে একটা ডিস্টেন্স তৈরি হয়, সেই বসে আপনি সাপোর্ট পাবেন এই সময়, বিশেষ করে সতেরো তারিখের পর থেকে সেই সাপোর্টটা কিন্তু আপনি পাবেন। বাবার সহযোগিতা পাবেন, বাবা পিতৃতুল্য কারো সহযোগিতা পাবেন। কেরিয়ারে উন্নতি সম্ভব, কর্মক্ষেত্রে অনুকূল পরিবেশ থাকবে এবং আপনার এই সময় কিন্তু সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। চাকরিজীবী যারা, এই সময় কিন্তু চাকরি পরিবর্তন, আপনি কম্পিটিটিভ এক্সাম সেখানে সাকসেস পাবেন, নতুন করে চাকরির যোগাযোগ আসবে, নতুন করে সুযোগ আসবে। ব্যবসায়িক ক্ষেত্রে যথেষ্ট অনুকূল পরিণাম হবে। বুদ্ধিমত্তার প্রয়োগ করে প্রচুর অর্থ উপার্জন, অর্থাৎ আপনি অনেক বেশি বুদ্ধি অ্যাপ্লাই করে আপনি যদি অনেক বেশি আপনি লেবুরিয়াস হতে পারেন, আপনি যদি চোখ কান খুলে চলতে হয় কাজের জায়গায় বলুন, ব্যবসার ক্ষেত্রে বলুন, আপনার প্রফেশনের ক্ষেত্রে আপনি কিন্তু অনেকটাই ডেভেলপ করতে পারবেন। এবারে কিন্তু আর্থিক পরিস্থিতি অনেক বেশি মজবুত হবে এবং আপনার জীবনসাথীর সাথে সুসম্পর্ক তৈরি হবে। আপনার এই সময় কিন্তু যে রিলেশন আপনি জড়িয়ে, যদি আপনি অবিবাহিত হন, আপনার সেই রিলেশনটা কংক্রিট হবে এবং আপনারা একসাথে কোথাও ঘুরতে গেলে একটা সময় কাটে, কিন্তু আপনাকে কথাবার্তার মধ্যে ঠিক রাখতে হবে, মাথা ঠান্ডা করে চলতে হবে, ঔদ্ধত্য অহংকার ত্যাগ করতে হবে, লোক চিনতে হবে, লোক চিনতে হবে, সবচেয়ে বড় লোক চিনতে এবং খরচটা আপনাকে কন্ট্রোল রাখতে হবে। এসব কিন্তু আপনি কনফিউজ হতে পারেন মাঝে, বিশেষ করে কর্মস্থলে কনফিউজ ডিসিশন মেকিং থাকে। যদি আপনার বাচ্চাদের বুধের সিচুয়েশন ডিস্টার্ব থাকে তাহলে অবশ্যই কিন্তু নেগলিজেন্সি না করে সেটা প্রপার রেমিডিয়াল মেজারমেন্ট। তারপরে একটা পান্না পড়ে নিলাম বুধের জন্য, তা কিন্তু করবেন না, এটা হচ্ছে ট্রানজিট মাইন্ড আপনার বাচ্চা বুধের সিচুয়েশন, এটা কিন্তু এখানে ভাইটাল ফ্যাক্টর কাজ করবে। যে এটা হচ্ছে আমাদের কাছে একটা ওভারঅল আপনাদের প্রেজেন্টেশন দিলাম বা ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের একবার বারবারই বলছি, বুধের সিচুয়েশন যে আপনার বার্থ চার্টে বা আপনার পামে যদি ভালো থাকে, অর্থাৎ হাতে যদি ভালো থাকে, তাহলে আপনার সেই মানে সুবিধাটা অনেকটাই আপনার সাপোর্টিংটা পাবেন। এবং আপনাদের একটা কথা বারবার বলি, কারণ অনেকে আমাকে মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে পার্থ, এই যে আপনি বারবার বলছেন শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষ চলছে, কিভাবে আপনার সাথে যোগাযোগ করব? আপনারা বারবার যে হোয়াটসঅ্যাপে মেসেজটা করছে, এটাই তো আমার যোগাযোগের জায়গা। Eight nine one zero seven double three two five eight আপনারা মেসেজ করছেন, এটাই তো বুকিং নাম্বার, এটাই তো আমার সাথে কন্ট্যাক্ট করার নাম্বার। আরেকটা নাম্বার যে nine four double three nine six zero one zero six, এটাই তো আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে পিতৃপক্ষ শ্রাদ্ধপক্ষ, আপনার যদি কোনো প্রয়োজন হয়, আপনি তন্ত্রমতে কোনো প্রতিকারের প্রয়োজন, আপনি দেশে বা বিদেশে যেখানে আছেন প্রত্যেকে যে মেসেজগুলো করছেন, তাহলে আপনি সেখানেই কন্ট্যাক্ট করুন, সেখানেই ফোন করুন। সেখানে আমার যে আমি ধরি বা আমার অ্যাসিস্ট্যান্ট যারা আছে সহকারী, সে আপনাকে প্রপার সাব গাইড করবে। আপনি যদি এই সময় কোনো বাস্তব কোনো প্রতিকার করাতে চান, আপনি কোনো আইনি কোনো ঝামেলা, আপনার ফ্যামিলিগত কোনো প্রবলেম আছেন, আর আপনার সন্তান নিয়ে কোনো প্রবলেম আছেন, আপনি ফ্যামিলিগত প্রবলেম, আপনি নানা রকম বা ভাই বোনের কোনো অসুবিধা, স্বামী স্ত্রীর প্রবলেম, বা আপনি দেখা হলো ব্যবসায় সফলতা, চাকরি যারা ডিস্টার্ব হচ্ছে, এগুলো কিন্তু অবশ্যই আপনি এই সময় রেক্টিফিকেশন করে নিতে পারেন। কারণ আরেকটা কথা বলছি, যদি আমাদের কম বেশি বাচ্চার পিতৃদোষ কিন্তু থাকছে, পিতৃদোষ থাকেই, থাকছে বা থাকেই, বা কালসর্প দোষ বা সাড়ে সাতি বা মাঙ্গলিক, এই সময় কিন্তু এই যে সময়টা চলছে পিতৃ মানে পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষ, তারপরে অমাবস্যা, তারপরে আপনার মহালয়া, তারপরে দেবীপক্ষ, তারপরে ধরুন আপনার নবরাত্রি, অর্থাৎ একটা লং পিরিয়ড চলছে। এই সময় কিন্তু অবশ্যই আপনি আপনার প্রতিকারটা করিয়ে নিতেই পারেন। প্রতিকারটা করিয়ে নেওয়ার জন্য অবশ্যই তাহলে আপনাকে নির্দ্বিধায় যোগাযোগ করতে হবে, দেশে বা বিদেশে যে কোনো জায়গা থেকেই। আপনি যে কোনো ধর্মের যে কোনো সমন্বয়ের লোক হন, যে কোনো প্রফেশনের লোক হন, যে কোনো চাকরিজীবী বা যা স্টুডেন্ট হন, সবাই আপনি যোগাযোগ করতেই পারেন। তার জন্য কি করতে হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন বা আপনি কলে ফোন করুন, সব সুবিধাটাই আপনি নিতে পারবেন। আর বাস্তুরও একটা কথা বারবার বলি, বাস্তুর ক্ষেত্রে অর্থাৎ যে বাড়িতে আপনি বাস করছেন, আপনার বাস্তু ভিটে মানে বাস্তুতে থাকছেন সেটাই বলছি না, যেখানে আপনি ভাড়া থাকেন সেটাও আপনার বাস্তু হচ্ছে, অর্থাৎ সেটাও যে কোনো রেক্টিফিকেশন দরকার সেটাও কোনো ডিমোলাইজ না করে, সেটাও ভেঙে চুরে না করে আপনি প্রপার রেক্টিফিকেশনের মাধ্যমে সেটা কিন্তু আপনি রেক্টিফিকেশন করতে হবে, অর্থাৎ আপনি রেক্টিফিকেশন করতে পারবেন, অবশ্যই করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। তার জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে।